বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ গ্রিস নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে গ্রিসে রয়েছে একটা কর্মপরিবেশ যেখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ কাজ করে এবং সেখানে বাংলাদেশি রয়েছে প্রচুর, যারা শুধু কাজ নয়, তারা অনেক মিল ফ্যাক্টরি এবং পোশাক কারখানা, ব্যবসায়িক প্রতিষ্ঠান করে ভালো আছে। এবং এইসব বাংলাদেশি প্রতিষ্ঠানেও কিন্তু অনেক দক্ষ কর্মী প্রয়োজন, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, যে সে কারণে আপনার সেখানে দক্ষ কর্মী পাওয়া যাচ্ছে না, যে কারণে বাংলাদেশ থেকে অনেকেই গ্রিসের পানে ছুটছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা গ্রিসে কিভাবে যাব, বা গ্রিসে যেতে আমাদের খরচ কি হতে পারে, বা কারা যেতে পারবো, বা ধরুন কি কাগজপত্র লাগবে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, বলছিলাম গ্রিস নিয়ে, গ্রিসে কিভাবে যাবেন বলছি একটু পরেই। চলুন দেখে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের ১১তম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে ২২৭টি এখনও জনমানব শূন্য। গ্রিসের ৮০% এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি ১৮টি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। ২০০১ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন ১,৩১,৯৫৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ১,০৯,৫৫,০০০ জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র ৮২ জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় $২৬,৬০৬, মুদ্রা ইউরো। ১৯৪৫ সালের ২৫ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে গ্রিস। এখন যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে সাধারণত কী ধরনের কাজ পাওয়া যায়? চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
দর্শক, আমরা দেখে আসলাম কি ধরনের কাজ রয়েছে গ্রিসে। এবার আমরা জানবো এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০ টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে ১.৫ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে ১ লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় ১,৫০,০০০ টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে গ্রিসে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ডকুমেন্ট কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে একটা গ্রিসের কনসুলেট অফিস রয়েছে এবং সেখানে ভিসা আবেদন জমা দেওয়া যায় এবং বায়োমেট্রিক করা যায়। তবে ইন্টারভিউর জন্য আমাদেরকে যেতে হতো কোথায়? ভারতে। এখন যেহেতু ভারত ভিসা দিচ্ছে না, এই কারণে আমাদের গ্রিসের এই রুটে আপনার যাওয়াটা কঠিন হয়ে গিয়েছে। এখন আমরা একটা বিকল্প রুট করেছি, সেটা হচ্ছে কসোভো হয়ে আপনারা যাবেন গ্রিসে। এ বিষয়ে সমস্ত ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা প্রথমে কসোভোতে 3 মাসের একটা ভিজিট ভিসা নিয়ে যাবেন এবং 1 মাসের মধ্যে আপনি গ্রিসে পৌঁছে যাবেন এবং সেখানে আপনাকে রিসিভ করার জন্য আমাদের লোক রয়েছে। সুতরাং দর্শক, আপনারা যারা এইভাবে কসোভো হয়ে গ্রিস যেতে চান তারা পাশে নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ঠিকানা বলা আছে, ইভেন আপনি ওয়েবসাইটে সার্চ করলেও আমাদের অফিসের ঠিকানা পেয়ে যাবেন। আপনি গুগলে সার্চ করেও আপনি কিন্তু আমাদের অফিস পেয়ে যাবেন।
আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। হ্যাঁ দর্শক, আর আপনারা যারা ফাইল জমা দিবেন তাদেরকে আসতে হবে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং গ্রিস যাত্রা শুভ হোক আশা জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।